সম্প্রতি নারী সংস্কার বিষয়ে কথা বলায় এক নারী আলেমদেরকে খুব খারাপ ভাষায় গালিগালাজ করেছে দেশের সামান্য কিছু আবর্জনার কাছে পুরো দেশের মানুষ জিম্মি থাকবে কেন এবং এই উপরে কোনো পদক্ষেপ আমরা নেব কি না দেখুন আমরা যখন দিনের কথা বলবো কোনো অসঙ্গতির বিরুদ্ধে আমরা যখন প্রতিবাদ করব সেটাও হতে হবে যৌক্তিক এবং সুন্দর উপায় এখানে আমরা অনেকে আছি যারা সোশ্যাল মিডিয়াতে ইসলাম এবং মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য লড়াই করেন এবং আমাদের এই ভূখণ্ডে আমাদের এই সমাজে অনাচার এর অনুপ্রবেশ ঘটাবার জন্য যারা চেষ্টা করে তাদের বিরুদ্ধে অনেকে সোশ্যাল মিডিয়াতে দাওয়াতি কাজ করেন অ্যাক্টিভিজম করেন এটা খুব ভালো কথা কিন্তু এইটা করতে গিয়ে আপনি মানুষকে বাজে কোনো ট্যাগ দেওয়া গালি দেওয়া কারোর ব্যাপারে কোনো জাজমেন্টাল কমেন্ট করে তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা বা কোনো প্রকার কালিমা লেপন করা এগুলো কোনো দায়িত্বশীল মুসলমানের কাজ না অনেক সময় দেখা যায় দায় টুপি প্রোফাইল থেকেই কোনো নারী তিনি হয়তো এমন কিছু বলেছেন যেটা অযৌক্তিক অন্যায্য তখন তার কমেন্ট বক্সে গিয়ে মন্তব্যের ঘরে গিয়ে তার চরিত্রের ধরে টান দিয়ে একটা খারাপ কথা ফুলে লিখলেন এটা কোনো দায়িত্বশীল মুসলমানের কাজ না গালি দেওয়া এটা কি চরিত্র নবিসাল্লা সালামের হাদিস সেখ আমরা জেনেছি গালি দেওয়া এটা ফাঁসেকের চরিত্র মুসলমানের চরিত্র না নবী করিম সাল্লা সাল্লামের এই তেষট্টি বছরের জীবনে এত বিরোধিতা এত আক্রমণ এত ষড়যন্ত্র এত শয়তানি করা হয়েছে তার বিরুদ্ধে অথচ তিনি কখনো কাউকে গালি দিয়েছেন কিরকম একটা দৃষ্টান্ত আমরা দেখাতে পারবো না তাই আমরা কোন মুখে নিজেকে ধার্মিক মনে করে আমরা অন্যদেরকে গালিগালাজ করি এগুলো অনেক ক্ষেত্রে আমাদের জেদ খেদ মেটানো হয় দিন প্রচার হয় না এগুলো হয় হলো আমার তার বিরুদ্ধে একটা যুদ্ধাংদেহী ভাব তৈরি হয়েছে তাকে একটা প্রতিপক্ষ বানিয়ে তাকে ঘায়েল করার জন্য আমার সর্বশক্তি দিয়ে নামলাম এগুলো আল্লাহর জন্য হয় আল্লাহর জন্য হলে আল্লাহর পদ্ধতিতে হইতে হবে ধৈর্যশীলর সাথে সহনশীলতার সাথে যৌক্তিকভাবে সুন্দরতম উপায়ে দাও কাজ করতে হবে এটা আমাদের করতে হবে পাশাপাশি এখানে যে নারীর প্রতি ইঙ্গিত করেছেন এটা তো আমাদের দেশে ওপেন সিক্রেট আলেমন আমাদের সাথে যাদের শত্রুতা বা বিদ্বেষ বা আলেম সমাজকে যারা দুচক্ষে দেখতে পারে না তারা চারিত্রিকভাবে বেশিরভাগ ক্ষেত্রে এতটাই লুজ তাদের ক্যারেক্টার এতটাই দুর্বল এবং খারাপ যে বিভিন্ন সময় তাদের ভালো মানুষের আসল চেহারাটা ফুটে উঠে যায় আলমুল আমাদের কেউ যদি মুখ ফসকে কোনো ভুল কিছু বলেন ভুল তো ভুলই আমরা ভুলের নিন্দা অবশ্যই করবো সেটা যেই করুক না কেন মানে অন্যায় কথা যদি কারোর মুখ দিয়ে বের হয়ে যায় সেটা কেন অন্যায়ই বলবো খারাপই বলবো কিন্তু সেটার বিরুদ্ধে সরব থাকা মানুষ যখন নিজে জেনারেলাইজ করে আলেম সমাজকে গালিগালাজ করে তখন তার আসলে নৈতিক কোনো অধিকার থাকে না আলেম সমাজের কোনো ভুল বা বিচ্ছুতি করে কেউ মুখ দিয়ে খারাপ কথা বললে তার বিরুদ্ধে কথা বলার এখানে একটা নৈতিক অধিকারের ব্যাপার থাকে আপনি নিজে যখন একই কাজ করেন তখন আরেকজনকে বলাটা এটা আপনার আপনার সাথে যায় না এটা আপনার অধিকারের মধ্যে পড়ে না এটা একটা কমন কথা সো আমরা আমাদের জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করব আর এরকম যারা বিচারিতা করে নিজেরা সারা দিন আলেবন আমাদের এক হাত নেয় আবার সকাল বিকাল সবল দিতে আসে তাদের দ্বিচারিতা এবং দ্বিমুখী আচরণের কথা আমরা মানুষকে জানিয়ে দেব ঈশ্বর আল্লাহ এবং তাদের ব্যাপারে আদর্শিক যে অবস্থান আমাদের সেটা আমরা পরিষ্কার করবো বিভিন্ন দেশে বর্তমানে নারীরা চিকিৎসা বিজ্ঞান ও বিভিন্ন ফোর্সে অংশগ্রহণে এগিয়ে যেতে দেখা যায় ঠিক সেই সময় আমাদের দেশের কিছু কুচক্রী তথা নারীবাদীরা নারীদের পতিতাবৃত্তিকে বৈধ করার লাইসেন্স পেতে ব্যস্ত হয়ে উঠেছে এটা কিভাবে দেখছেন দেখুন এটা তো বলার অপেক্ষা রাখে না যারাই এই পথে আসেন পচিতা বলেন গণিকা ব্যক্তি বলেন এই পথে যারা আসেন তাদের প্রায় সবার হিস্ট্রি অলমোস্ট কাছাকাছি এরা বেশিরভাগই কোনো প্রতারণার শিকার হয়ে আসেন কোনো দালালের খপ্পরে পড়ে আসেন তারা এ পথে আসার পর এখান থেকে মুক্তি চান এটা হলো বাস্তবতা তাদেরকে মুক্তি না দিয়ে তাদেরকে অধিকারের নাম দিয়ে শ্রমিকের মর্যাদা দেওয়ার কথা বলার মানে হল এদের যে দালালদের সাপ্লাই চেইন আছে সেটাকে বৈধতা দেওয়া পৃথিবীর অনেক দেশে অনেক উন্নত দেশে উঠতি বয়সের মেয়েদের বিভিন্ন রকমের মেয়েদের কিডন্যাপের পরিমাণ দিন দিন বেড়ে চলেছে কেন কিডন্যাপ পাচ্ছে কারণ আপনি যখন এ জাতীয় কর্মকাণ্ডকে বৈধতা দিবেন এটাকে পেশা হিসাবে স্বীকৃতি দিবেন তখন এটা একটা বিজনেস আপনারা জানেন যে পর্ন ইন্ডাস্ট্রির সাথে হাজার হাজার কোটি টাকার ব্যবসা জড়িত এখানে ওই দালাল চক্র পর্ন ভিডিও তৈরি করা হাজারটা অপকর্ম এখান থেকে আপনার হয়ে থাকে সেগুলোকে স্টাবলিশ করার জন্য অধিকারের নাম দিয়ে এই জিনিসটাকে সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে কিছু মানুষ এটা এই দেশের শুধু মুসলমানদের ধর্মবিরোধী বিষয় নয় খ্রিস্টানদের বিরোধী বিষয় ইহুদিদের সরি হিন্দুদের ধর্ম বিরোধী বিষয় তারপরে আপনার বৌদ্ধদের ধর্মবিরোধী বিষয় বাংলাদেশে প্রচলিত প্রত্যেকটা ধর্মের মানুষের ধর্ম বিশ্বাস হলো গণিকাবৃত্তি ব্যক্তি বা প্রতিতাবৃত্তি এটা ঘৃণিত কর্ম এটা সমাজের জন্য ধ্বংসের দ্বার প্রান্তকে উন্মুক্ত করে যার কারণে এটা বিরুদ্ধে সব ধরনের মানুষ ঐক্যবদ্ধ তাহলে বাংলাদেশের মানুষের ঐক্যবদ্ধ মানুষের বিরুদ্ধে একটা আইডিওলজির বিরুদ্ধে আপনি এখন অবস্থান নিচ্ছেন সবচেয়ে ভয়ের বিষয় হল এটা যখন চালু হবে ঘরে ঘরে স্কুল কলেজের মেয়েরা তারা অনেকে মনে করে এটা বৈধ কাজ অতএব তারা এটাকে টিউশনির মতো করে যেখানে সেখানে যখন তখন তারা এটাকে ইউজ করবে এবং ঘরে ঘরে অশান্তি এবং চরিত্রহীনতা এটা দেখা দিবে আমাদের সংসারগুলোতে এমনি ভেঙে শেষ এটা বারোটা বাজানোর জন্য নতুন করে এই সংস্কার কমিশন তারা এই সমস্ত বৎস সস্তা কালচারগুলোকে আমদানি করছে এগুলো শুধু এরা না এই দেশের জীবনে কেউ এগুলো যেন পুশ করতে না পারে আমাদের সবাইকে আমাদের বন্ধুরকে আরও বেশি সজাগ থাকতে হবে কারণ এগুলোর ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় নারীরা নিজেরা একজন নারী তিনি তার সামাজিক মর্যাদা হারা এগুলো করে কেউ কখনও মানসিকভাবে সুখী থাকে না এবং কেউ প্রত্যাশাও করে না অতএব এই জগতে যারা চলে আসে কারা তাদেরকে আনছে কারা তাদেরকে দালালি করে বিভিন্ন রকম প্রতারণা করে পথে আনছে তাদেরকে বিচার করা দরকার সেটা না করে সেটাকে প্রতিষ্ঠিত করার অপচেষ্টা লিখত আর যারা এখানে ভিক্টিম তাদেরকে উদ্ধার করে তাদের জন্য বিভিন্ন রকমের পুনর্বাসন ব্যবস্থা করা দরকার আপনি ঠিকই বলেছেন তাদেরকে সমাজকে অনেক ভালো ভালো কাজে এঙ্গেজ করা যায় সেটা না করে এই পথ উন্মুক্ত করা মানে হলো গোটা দেশটাকে পতিতা দিয়ে ভরে ফেলার একটা চক্রান্ত বিদায় এটার বিরুদ্ধে আমাদের সামাজিক অবস্থান এটা মজবুত করতে হবে পাকাপোক্ত করতে হবে যার যার জায়গা থেকে সকল ধর্মের মানুষের কাছে গৃহীতে বিষয় সব ধর্মের মানুষকে এখানে এগিয়ে আসতে হবে প্রথম প্রশ্ন আমার মেধা শক্তি অনেক দুর্বল এজন্য আমি কাজ কম পারি আমি কী দেওয়া করবো আমার জন্য দোয়া করবেন লিখেছেন ভাই আরিফ রহমান প্রথম কথা হলো যে মেধা দুর্বল আমার এই কথা বলতে বলতে মানুষের একটা মাইন্ডসেট হয়ে যায় সে মনে করে যে আমার দ্বারা কিছু হবে না আমি দুর্বল মানসিক শক্তি হারিয়ে ফেলে এবং একটা মাইন্ডসেট হয়ে যায় যে আমার দ্বারা আসলে কিছু হবে না এটা একটা সমস্যা এই জন্য আল্লাহর ফজলে আল্লাহ তাল আমাকে অনেক অফিক দিয়েছেন আমি অন্য অনেকের চাইতে আল্লাহর রহমতে বেশি ক্যাপাবল আল্লাহ আমাকে অনেক যোগ্যতা দিয়েছেন সেই জন্য আল্লাহ শুক্র আদায় করতে হবে আর পাশাপাশি নিজের যোগ্যতা বাড়ানোর জন্য নিজের স্কিল বাড়ানোর জন্য মেধা শক্তি যেন